এমনিতে আমার মনে হয় যে ওনার স্টেবিলিটিটা কমে গেছে, কারণ উনি যেটা আমি দেখেছিলাম যে।
বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায় শুধু সিনেমাতেই নয়, ব্যক্তিগত জীবন নিয়েও বারবার শিরোনামে এসেছেন। আর সেই শিরোনামের মূল কারণ তার এক দুই নয়, তিন তিনজন স্ত্রী। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। প্রথমে আসি তার প্রথম স্ত্রীর কথায়। টেলিভিশন এবং সিনেমার পরিচিত মুখ, যার সঙ্গে জয়বাবুর দাম্পত্য জীবন শুরু হয়, কিন্তু নানা কারণে সেই সম্পর্ক টিকল না, ফাটল ধরল সংসারে। তারপর সামনে এলেন দ্বিতীয় স্ত্রী। সাধারণ পরিবারের মেয়ে হলেও জয় বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি হয়, আর সেখান থেকে শুরু হয় তাদের সম্পর্ক। সামাজিকভাবে স্বীকৃতি পেলেও এই সংসারও স্থায়ী হয়নি। কিন্তু এখানে শেষ নয়, সামনে আসেন তৃতীয় স্ত্রী জয়া। তার দাবি, তিনি জয় বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত সঙ্গী। দীর্ঘদিন আড়ালে থাকার পর তিনি সামনে এসে নিজের পরিচয় জানান। জয়াকে ঘিরে তৈরি হয় নতুন জল্পনা। আসলে জয়বাবুর সংসারের সত্যিটা কোনটা? তিনজন স্ত্রীর তিন রকম গল্প। একদিকে প্রথম স্ত্রীর অভিমান, অন্যদিকে দ্বিতীয় স্ত্রীর দাবি, আর সবশেষে তৃতীয় স্ত্রী জয়ার আবির্ভাব। এই তিন অধ্যায় মিলিয়ে জয় বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত জীবন এখনও রহস্য ঘেরা। ধন্যবাদ।